আসসালামু আলাইকুম। ক্রিকেটের খোঁজখবর একসময় নিলেও ধীরে ধীরে ক্রিকেটের প্রতি আস্থা হারিয়ে ফেলি। তারপরও একদম যে খোঁজখবর রাখি না বিষয়টা এমন না। শ্রীলঙ্কার বিপক্ষে ওডিআই সিরিজের জন্য দল ঘোষণা নিয়ে যে একটা সরগরম দেখলাম আমাদের সোশ্যাল মিডিয়া, এই সরগরম দেখার দরুন একটু গভীরে গিয়ে মাথা খারাপ অবস্থা দেখলাম। সম্ভবত স্কোয়াড ঘোষণার সময় যমুনা টিভির সাংবাদিক মেবি নামটা আফনান ফিয়াল,
উনি আমাদের চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপুকে প্রশ্ন করলেন যে মোসাদ্দেককে কেন দলে রাখা হয়নি। লিপু সাহেবের উত্তরটা অনেকটা এরকম ছিল।
যে মিরাজ যতদিন ক্রিকেট খেলবে মোসাদ্দেক ততদিন ক্রিকেটটাই খেলতে পারবে না। I repeat it, Miraz যতদিন ক্রিকেট খেলবে মোসাদ্দেক ততদিন ক্রিকেটটাই খেলতে পারবে না। অ্যাকচুয়ালি উনি যে বক্তব্য দিয়েছেন ওনার বক্তব্যকে যদি আমরা খণ্ডাই সারমর্মটা এটাই দাঁড়ায়। একটা দেশের প্রধান সিলেক্টরের এমন বক্তব্য শোনার পর মোসাদ্দেকের কেমন অবস্থা হয়েছিল একবার ভাবুন। মোসাদ্দেকের জায়গায় যদি অন্য কেউ থাকতো, আপনি আমি যে কেউ থাকতাম, তাহলে আমার আপনার কি অবস্থা হতো আমি বলতে পারবো না বিষয়টা। তবে এটা মোসাদ্দেককে যে মানসিকভাবে হেয় প্রতিপন্ন করেছে এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে এখন আমার প্রশ্ন হলো, শামীম কিভাবে ডাক পেয়েছে? উত্তরটা যদি ডিপিএল এর পারফরমেন্স হয় তাহলে এখানেও কিন্তু মোসাদ্দেকের সুযোগ পাওয়ার কথা, কেননা মোসাদ্দেক এই বছরের ডিপিএল এর টুর্নামেন্ট সেরা হয়েছে। শামীম সম্প্রতি ইউএই এবং পাকিস্তান সিরিজেও ভালো করতে পারেনি, যেখানে দল হিসেবে বাংলাদেশও খুব বাজে করেছে। তাহলে সে কোন বিবেচনায় স্কোয়াডের সুযোগ পেয়েছে? সম্প্রতি আমাদের অলরাউন্ডার হাহাকার চলছে, এর মধ্যে কি আমরা মোসাদ্দেককে একটা সুযোগ দিতে পারতাম না? শামীম অলরাউন্ডার, তবে সে কখনো তা বোলিংয়ের মাধ্যমে পূরণ করতে পারেননি, সেটা বিপিএল হোক, ডিপিএল হোক বা এ দল হোক, কোথাও না। চাইলে তানভীরের বদলেও কিন্তু মোসাদ্দেককে নেওয়া যেত। এমনিতে তানভীর সুযোগ পাবে না, এটা অনেকটা এখন থেকে বলে দেওয়া যাচ্ছে। যাই হোক, শ্রীলঙ্কা সিরিজে বাংলাদেশ দলের ওয়ানডে স্কোয়াড কিছুটা হতাশাজনক হয়েছে, যেখানে বোলারদের সংখ্যাই আমার কাছে মনে হয়েছে বেশি। দলের সাতজন ব্যাটসম্যানের মধ্যে চারজনই আবার ওপেনার। শান্ত, হৃদয়, জাকের আলী সব ম্যাচ খেলবে এটা প্রায় নিশ্চিত, কেননা যেহেতু চারজনই ওপেনার। ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য এগুলো হলো লিটনের সবশেষ সাত আন্তর্জাতিক ওয়ানডে ইনিংস, এটা কোনো নামতা না। এরপর তিনি বাদ পড়েন এবং কিছু না করেই আবার তিনি ওয়ানডে দলে ব্যাকও করেন। It's Bangladesh cricket. আসেন যে স্কোয়াড দেয়া হয়েছে ওয়ানডের জন্য একটু বিশ্লেষণ করে দেখি আসলে স্কোয়াডের মধ্যে কি রয়েছে। শুরুতে যদি আমরা তাকাই ওপেনারের কাছে, ওপেনার রয়েছে চারজন, তানজিদ হাসান তামিম, ইমন, নাইম শেখ এবং লিটন কুমার দাস। আমার মনে হয় এখানে একজন ওপেনার বেশি নেওয়া হয়েছে। কেন বললাম? এখানে একজন ওপেনার কমিয়ে মিডল অর্ডার বা ফিনিশার হিসেবে নুরুল হাসান সোহান জায়গা পেতে পারত। নাম্বার দুই, বাকি ব্যাটসম্যানদের মধ্যে রয়েছে নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, শামীম, জাকের আলী, অনিক।
অলরাউন্ডার আছে মিরাজ, বোলার তানভীর, মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব, নাহিদ রানা, হাসান মাহমুদ এবং রিশাদ। ফার্স্ট পেসারের মধ্যে আমার মনে হয় একজনকে ড্রপ দিয়ে ইবাদতকে নেওয়া যেত, কারণ এদের যে কেউ ইনজুরিতে পড়লে তখন ব্যাকআপ রেডি থাকবে না। সামনে অনেক সিরিজ, ইবাদতেরও স্কোয়াডে থাকলে আস্তে আস্তে অভ্যস্ততা হয়ে যেত, কারণ সে অনেকদিন ইন্টারন্যাশনাল ম্যাচে নেই। একজন জেনুইন অলরাউন্ডারের ঘাটতি এখনও আছে। তিন পেসার আর এক স্পিনার নিলে চারজন বোলার হতো, সাথে মিরাজ পঞ্চম বোলার। কিন্তু ওয়ানডেতে একদম নির্দিষ্ট পাঁচ বোলার নিয়ে খেললে অতীতে যে কত ঝামেলা হয়েছে আমরা তা দেখেছি, তাই আরেকজন অলরাউন্ডার দরকার ছিল। স্পিনার তানভীরের জায়গায় নাসুম থাকলে বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও কিছুটা স্ট্রেংথ বাড়ত, যেখানে লাস্ট ডিপিএলে নাসুম এবং তানভীর দুজনের পারফরমেন্স প্রায় সেম ছিল। লেফট আর্ম স্পিনার হিসেবে তিরিশ উইকেট নিয়েছিল রাকিবুল, যে কিনা ভালো ব্যাটিংও ভালো ব্যাটিং করতেও পারে। যাই হোক, এসব কিছু টুকটাক সমালোচনা থাকবে দেশের ক্রিকেটে। সবচেয়ে আনলাকি বোধ হয় নুরুল হাসান সোহান, এত ভালো ছন্দে থাকা সত্ত্বেও দলে সুযোগ তিনি পান নাই। বর্তমান দলের যে স্কোয়াড ঘোষণা করছে সেই স্কোয়াডের মধ্যে বেস্ট একাদশটা সম্ভবত এরকম হতে পারে যে তামিম, নাইম শেখ ওপেনিং করবে, শান্ত তিন নম্বরে নামবে, চার নম্বরে লিটন কুমার দাস, পাঁচে তাওহিদ হৃদয়, ছয়ে জাকের আলী, সাতে মিরাজ, আটে রিশাদ, নয়ে তাসকিন এবং দেন মুস্তাফিজ ও তানজিম হাসান সাকিব।